আমি আমার নিজ ইচ্ছায় এই ধর্ম গ্রহণ করি।
আলহামদুলিল্লাহ। আসলে কোর্টের এফিডেভিট হয়ে গেছে, এখন শুধু আমাদের মৌখিক একটা কালেমা স্বীকার করা। ওনার আগের নাম ছিল, এখানে এফিডেভিট দেওয়া আছে, আগের নাম ছিল হলো তাপস চন্দ্র রায়, পিতা। তাহলে ভাইকে আমরা কালেমা পড়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে আমরা খুবই আনন্দিত যে এক ভাই অন্য ধর্ম থেকে আমাদের ধর্ম গ্রহণ করছেন। ওনার কাছ থেকে আমার কিছু জানার আছে, আপনারাও সেটা জানবেন। সেটা হলো যে আপনাকে কেউ আমাদের ধর্মে আসার জন্য উৎসাহিত করেছেন, না আপনি নিজেই এই ধর্মকে গ্রহণ করেছেন?
আমি আমার নিজ ইচ্ছায় এই ধর্ম গ্রহণ করি।
আলহামদুলিল্লাহ। আসলে কোর্টের এফিডেভিট হয়ে গেছে, এখন শুধু আমাদের মৌখিক একটা কালেমা স্বীকার করা। ওনার আগের নাম ছিল, এখানে এফিডেভিট দেওয়া আছে, আগের নাম ছিল হলো তাপস চন্দ্র রায়, পিতা হলো সত্য সত্যেন্দ্রনাথ রায়, মাতা লতা রায়, সাং নিতারণ, ডাক কোতোয়ালিবাগ, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। এখন এফিডেভিটে তার নাম হয়েছে আব্দুর রহমান, আল্লাহর নামে নাম। তো আমরা ভাইকে শপথ বাক্য পড়ার আগেই আবারও একবার জানতে চাই ওনার কাছে, আমাদের হুজুরদের তো অনেক দোষ, আমরা নাকি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাই। আসলে উনি স্বেচ্ছায় এসেছেন, ওনার মুখ থেকে আরো একবার শুনে আমরা কালেমা পড়াবো ইনশাআল্লাহ।
আমি আমার নিজ ইচ্ছায় এই ধর্মে এসেছি।
আলহামদুলিল্লাহ। তাহলে ভাইকে আমরা কালেমা পড়ে দিই, আমার সাথে আপনারা সবাই পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরো একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার অর্থ লা ইলাহা, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া, হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, সমস্ত কর্তৃত্ব নেতৃত্বের মালিক একমাত্র আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও তার বান্দা। আল্লাহ কবুল করুন। ভাই আজ থেকে আমাদের মুসলিম ভাই। আমি ভাইটার সাথে একটু মোসাফা করি এবং সাজিদুর রহমান ভাইও করবে ইনশাআল্লাহ। আসেন, আপনার সাথে একটু বুক দেবেন। এফিডেভিটটা
ওই লোকগুলা বসে দেয়া লাগবে।
এখানে জায়গার দরকার ছিল, কিন্তু আপনাদের এত পড়ে যায় কে
পাতলা হয়ে গেছে।
যাবেন?
দু তিন মিনিট বলে দেয়, একটু শুভেচ্ছা দেন ভাই, মন
হুজুর,
দেন দেন,
খারাপ করবেন না ভাই।
অতিথি সাহেব আসছে তো।
আর একটু
জামালটা ভালোই হয়েছে, অতিথি এসে বলছে এটাই কাটে যায়।
রজুল ভাই, আমি চলে যাবো, আমাকে একটু দিলেই।
হ্যাঁ দেন, ওনাকে দেন,
অতিথি আসছে, ওনাকে বরণ করে
দেন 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 দেন। আপনি আপনি থাকেন।
চালুই ছিল, বন্ধ করে গেছে।
যত ঠসা মরা দেওয়া কেড়ে নেয়।
মাইক তো ভালো না।
না, প্রধান ওই দ্বিতীয় বক্তা শেষ পর্যন্ত কথা শেষ করতে পারে না।
এ ভাই, ওটা নড়ে জায়গা তো শুট করেন।
আমি বুঝতে পারতেছিলাম যে মাইক।
সুইচে বন্ধ করা আছে নাকি দেখো।
হ্যালো।
আরেকবার তাকবীর দেবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। নন্দনবাসীর পক্ষ থেকে, নন্দনবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রধান অতিথি।